Sapne payesh dakha খুবই শুভ। এই রকম স্বপ্ন দেখলে আপনার জীবনে খুব তাড়াতাড়ি ভালো সময় আসবে ও প্রচুর ধন সম্পদের লাভ হতে পারে। Sapne payesh dakha মানে আপনার জীবনে এমন একটা সুযোগ আসবে, যার ফলে আগামী দিনে কোনো রকমের সমস্যা হবে না। পায়েস তৈরি করতে দেখলে বুঝবেন আপনি নতুন কোনো কার্যে যোগদান করতে পারেন। স্বপ্নে পায়েস তৈরি করে লোকজনদের খাওয়াতে দেখলে বুঝবেন স্বপ্নদ্রষ্টার মানসিক চিন্তা কমবে, মান সম্মান বৃদ্ধি পাবে। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও মধুর হবে। স্বপ্নে নিজেকে পায়েস তৈরি করে খেতে দেখলে বুঝবেন মনের ইচ্ছা পূরণ হবে, ব্যবসায় উন্নতি হবে, পুরাতন কষ্ট ভুলে যাবেন। কোনো অসুস্থ ব্যক্তি পায়েস খাওয়ার স্বপ্ন দেখলে খুব শীঘ্রই রোগ মুক্তি হবে। কয়েকবার পায়েসের স্বপ্ন দেখলে বুঝবেন আপনি যে স্থানে চাকুরি করেন সেই স্থানে আপনার সম্মান বৃদ্ধি পাবে ও আপনি কিছু পুরস্কার পেতে পারেন। পায়েস খাচ্ছেন কিন্তু তার স্বাদ পায়েসের মতো নয়। এই রকম স্বপ্ন দেখলে বুঝবেন পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে চলতে পারবেন না। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে না। বিবাহ বিচ্ছেদও হতে পারে। পায়েস পড়ে যাওয়া ভালো নয়। এই রকম স্বপ্ন দেখলে টাকা পয়সার ক্ষতি হতে পারে। স্বামী ও স্ত্রীর মধ্যে বিবাদ হবে। বাড়ির খবর বাইরে সবাই জেনে যাবে। বন্ধুরা, এই ছিল স্বপ্নের মধ্যে পায়েস দেখার ব্যাখ্যা।